তো সুপ্রিয় দর্শক, আজকে আমরা দেখব যে কোথায় কোথায় রাজ্যে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে এবং আর কতদিন এই বৃষ্টি চলবে এবং এই নিম্নচাপ, এই আবহাওয়া দপ্তর কি বলছে সেটাও আমরা আজ দেখব। তো রাজ্যের আজকে পশ্চিমবঙ্গের রাজ্যে অলমোস্ট সব জায়গায় বৃষ্টি, কম বেশি বৃষ্টিপাত হচ্ছে। তো কিছু কিছু জেলায় খুব ভারী বৃষ্টি হচ্ছে এখনো, যেমন দক্ষিণ উত্তরে, যেমন উত্তরে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, এইদিকে খুবই বৃষ্টি, মানে খুবই বেশি বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বেশি বৃষ্টিপাত হচ্ছে। আর এইদিকে দক্ষিণে দক্ষিণবঙ্গেও বৃষ্টিপাত হচ্ছে, কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টিপাত হচ্ছে, যেমন কলকাতার দিকে খুব ভারী বৃষ্টিপাত হচ্ছে। কিন্তু কিছু কিছু এলাকা জেলায় কিছু বৃষ্টিপাত কম হলেও কিছু কিছু এলাকায় খুব ভারী বৃষ্টিপাত এখনো আজকে চলছে। তো এই বৃষ্টিপাত আর কতদিন হবে? তো বৃষ্টিপাত আজকে শুক্রবার, তো শুক্রবার পর্যন্ত এই ভারী বৃষ্টিপাতের আশঙ্কা আছে। আবার দুদিন কিছু বৃষ্টিপাত কম হলেও আবার সামনে এক দুই তারিখ থেকে আবার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আবার আছে। আবহাওয়া দপ্তর কিন্তু এটাই বলছে। কিন্তু দেখা যাক কি কি হয় এই পুজোর মৌসুমে বৃষ্টিপাত হয় কি বন্ধ থাকে সেটাও দেখা যাক। কিন্তু আবহাওয়া দপ্তর বলছে এক দুই তারিখ থেকে আবার বৃষ্টিপাত সম্ভাবনা আছে। তো এদিকে আবার ঘাটালের অবস্থা খুবই খারাপ। ঘাটালে যে আগেই বন্যা হয়ে গেছে, সেই বন্যার কবলিত পড়ে সাধারণ লোক খুবই অসহায় পড়েছিল। কিন্তু আবার ডিভিসির জলে আবার নিম্নচাপের জলে সেখানে আবার কিছুটা জল কমলেও আবার কিছুটা জল সেখানে এই বৃষ্টির জলে বাড়ে এবং ডিভিসির ছাড়া জলে আবার সেখানে কিছুটা জল আবার বাড়ে এবং বন্যাভাসী মানুষ মানুষরা খুবই অসহায় অবস্থায় সেখানে কষ্টের সঙ্গে বসবাস করছে এখন। আর ডিভিসি অনিয়মিতভাবে জল ছাড়াই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুবই ক্ষোভে ফেটে পড়েছিলেন। সেই জন্যে এই আমাদের রাজ্যের বন্যাবাসী মানুষের জন্য ডিভিসি একদিনকার তাদের কর্মীদের একদিনকার বেতন এই মানুষের, সাধারণ মানুষের দ্বারা, যারা বন্যাবাসী মানুষের ত্রাণের জন্য মুখ্যমন্ত্রী ফান্ডে দেওয়ার দেওয়ার ঘোষণা করেছেন।
ডিভিসির কর্মীরা তারা মানবিকতার জায়গা থেকে তারা মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে এক মাসের বেতন তারা ঘোষণা করেছেন, তারা দিতে চান। নিশ্চিতভাবে তাদের এই উদ্যোগকে সদর্থক হিসেবে দেখা উচিত। কিন্তু ডিভিসি কর্তৃপক্ষ দিল্লির অঙ্গুলি হেলনে দিল্লির ঠান্ডা ঘরে বসে ঠিক করে দেবেন, রাজ্যকে না জানিয়ে যত ক্যাপাসিটি জল ছাড়ার কথা তার দ্বিগুণের বেশি জল ছাড়বেন, তারপর রাজ্য বানভাসী হবে। এই জিনিস দিনের পর দিন চলতে পারে না। পশ্চিমবাংলার জন্য ডিভিসির ড্রেজিংটা অন্তত কেন্দ্রীয় সরকারের যেটা নিজস্ব দায়িত্ব এবং কর্তব্য, সেই দায়িত্বটুকু আগে পালন করুন, তারপর এখানকার যারা বিজেপির নেতারা আছেন তারা বড় বড় কথা বলতে আসেন।
ডিভিসি জল ছাড়ায় অনেকাংশে বন্যা দেখা দিয়েছিল, এবার আবার ফারাক্কা ব্যারেজ থেকে জল ছাড়া হচ্ছে এবং গঙ্গা ক্রমশই ফুলে উঠছে এবং গঙ্গার আশেপাশে যেসব পরিবার পরিজন আছে তাদেরকে কিন্তু আগে থেকেই সতর্ক করা হচ্ছে কি তারা যেন কোনো কোনো নিরাপদ স্থানে চলে যায়, সেই জন্য তাদেরকে আগে থেকেই সতর্ক করা হচ্ছে। কারণ অনেকাংশে মুর্শিদাবাদের অনেকাংশে আবার বন্যার আশঙ্কা দেওয়া হয়েছে, আগে থেকে বন্যার আশঙ্কা দেওয়া হয়েছে। এবং শামশেরগঞ্জে তো অনেকই খুবই অবস্থা দুর্লভ অবস্থা সেখানকার, সেখানকার অনেক দুতলা দুই তিনতলা বাড়ি, একতলা দুইতলা তিনতলা এসব বাড়ি গঙ্গার আশেপাশে যেসব বাড়ি সেগুলো গঙ্গার নিচে তলিয়ে যায় এবং অনেক মানুষ, অনেক অসহায় মানুষ তারা কিন্তু তাদের বাড়ি ছেড়ে তাদেরকে চলে যেতে হয় এবং তাদের পাকা বাড়ি গঙ্গার নিচে তলিয়ে যায় ধীরে ধীরে। চোখের সামনে তাদের তিলে তিলে বানানো বাড়ি কিন্তু গঙ্গার নিচে চল তলিয়ে যায়। তো আপনারা দেখছেন Banglar Salman. আজকের জন্য শুধু এতটুকুই। আবার দেখা হবে কোনো নতুন নিউজের সঙ্গে। ইনকিলাব জিন্দাবাদ।